একজন ড্রাইভার গ্যাস পাম্পে গাড়ি ঢুকাবে, গ্যাস নিবে, সে বামে ইন্ডিকেটর সিগন্যাল দিছে, পিছনের গাড়িকে পাসিং হওয়ার সুযোগ করে দিছে, তারপরে পিছন থেকে যে কোনো গাড়ি, বাস ড্রাইভার, দেখা যাচ্ছে ট্রাক ড্রাইভার, বিভিন্ন গাড়ি আসে পিছনে লাগাই দেয়। ভাই কেন ভাই আপনারা ভাই দ্রুত গাড়ি চালাবেন? একটা ড্রাইভার গ্যাস নিবে, তাই বলে কি সে গ্যাস নিবে না? আপনারা সচেতন হন। তাহলে একজন ড্রাইভার গ্যাস পাম্পে গ্যাস নিবে, সে ইন্ডিকেটর সিগন্যাল লাইট অন করছে, পিছনের গাড়িকে পাসিং হওয়ার সুযোগ করে দিছে, তারপরে দেখবেন কোনো গাড়ির ড্রাইভার হুশ ছাড়াই এসে লাগে দেয়, দুর্ঘটনার শিকার হয়। সচেতন হন, সাবধানে গাড়ি চালান। তাহলে সামনে একটি গ্যাস পাম্প আছে, আমার ড্রাইভিং ছাত্র এই যে ইন্ডিকেটর সিগন্যাল দিছে, এই যে আস্তে ধীরে যে গ্যাস পাম্পে গাড়ি ঢুকেছে, দেখেন আপনারা দেখতে পেয়েছেন আমার ড্রাইভিং ছাত্র সচেতন ভাবে গ্যাস পাম্পে গাড়ি ঢুকাইছে। তাহলে রজব, এই যে তুমি ইন্ডিকেটর সিগন্যাল দিছো, গ্যাস পাম্পে তুমি আস্তে ধীরে গাড়ি ঢুকাইছো, এই নিয়ম তো বুঝছো তো?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ জি।
তাহলে মনে রাখবে অবশ্যই সকল ড্রাইভারকেই এভাবে সচেতন ভাবে গ্যাস পাম্পে আস্তে ধীরে গাড়ি ঢুকাইতে হবে, মনে রাখবেন, নয়তো আপনি দুর্ঘটনার শিকার হবেন।
হ্যাঁ।